ফেসবুকে এই ভুলগুলো কখনই করা যাবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বন্ধুরা আজকে যে ভিডিও টপিকটা, আপনি যদি ফেসবুকে যদি এই ভুলগুলো করেন তাহলে কিন্তু কখনই কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু মনিটাইজ পাবেন না। তো চলুন ভিডিও মূলটা বিষয় যায়। তো প্রথমত কাউকে কোনো প্রকার লিঙ্ক শেয়ার করা যাবে না। আমরা যেটা করি, প্রথমত একটা ভিডিও পোস্ট করার পর আমরা ওই ভিডিওটা লিঙ্কটা নিয়ে আমরা আমার ফ্রেন্ড সার্কেল, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে অনেকে শেয়ার করি। তো এইটা যদি করেন সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজে কিন্তু সবাই কিন্তু ভিডিও কিন্তু দেখবে না, বা ঢুকে কিন্তু দুই সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড দেখে কিন্তু আর পরবর্তীতে দেখবে না। তো এরকম যদি করে সে, সে যদি সম্পূর্ণ ভিডিও না দেখে তাহলে কিন্তু আপনার ভিডিওটার রিচ কিন্তু ডাউন হয়ে যাবে, আপনার পেজে কিন্তু সবথেকে বড় মস্ত বড় ক্ষতি হয়ে যাবে। তো আশা করি এই কাজটা করবেন না। তো দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছিল কোনো প্রকার ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন না। আপনি মনিটাইজ পাওয়ার আগে কোনো প্রকার ভিডিওতে কোনো প্রকার মিউজিক ব্যবহার করবেন না, ব্যাকগ্রাউন্ড মিউজিক। সেটা হচ্ছে যদি কপিরাইট ফ্রি হয় তাও ব্যবহার করবেন না। এর একমাত্র কারণ হচ্ছিল আপনি যদি কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করেন, যদি ধরেন আপনি একটা ব্যবহার করলেন কিন্তু আপনি চাইলে কিন্তু ফেসবুক যে কপিরাইটগুলো, কপিরাইট ফ্রি যে মিউজিকগুলো ব্যবহার করতে চায় সেগুলো শুধুমাত্র যারা কন্টেন্ট মনিটাইজ আছে তাদের জন্য ব্যবহার করতে দেয়, বা যারা ভালো পর্যায়ে আছে তারা ব্যবহার করতে পারে। আপনি এটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই কপিরাইট দিতে পারে যে কোনো সময়। তো আশা করি এই কাজটি করবেন না। তো তৃতীয় যে কাজটি, অন্যের ভিডিও ব্যবহার করবেন না। অন্য ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওটা দিয়ে আপনি ভালো ভালো রিচ আনবেন, ভিউ আনবেন, ফলোয়ার আনবেন। তো সেটা কিন্তু যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো প্রকার ইনকাম করতে পারবেন না। আপনি এমনকি এরকমও হবে যে আপনি মনিটাইজ পাইতেছেন, মনিটাইজ পাওয়ার পর আপনার অ্যাকাউন্টে ডলার পর্যন্ত অ্যাড হইতেছে, ডলার অ্যাড হওয়ার পর যখন আপনি উইথড্র দিতেছেন টাকাটা, তখন কিন্তু আপনি কিন্তু টাকাটা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন না। তো অতএব কেউ কোনো প্রকার ভিডিও বা এই ডাউনলোড করে সেটা ব্যবহার করবেন না। আপনি আপনার নিজের ভিডিও সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ অন্যের ভিডিও যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো সময় কপিরাইট তো খাইতেই পারেন, এটা যে কোনো সময়, বা এমনকি আপনার চ্যানেলটা নষ্ট হয়ে যেতে পারে, চ্যানেলটা বন্ধ করে দিতে পারে। অতএব আপনি এই কাজটি কোনো প্রকার করবেন না। আর একটা কাজ হচ্ছিল কাউকে আপনি ওই ফলো টু ফলো, অর্থাৎ ফলো দিলে ফলো পাবেন এই ধরনের কমেন্ট বা এই ধরনের একজন আপনাকে ফলো দিচ্ছে আপনি তাকে ফলো দিচ্ছেন, এই কাজটা কোনো প্রকার করবেন না। ফেসবুকে সবথেকে বড় কাজ হচ্ছিল আপনি ফেসবুকে শুধুমাত্র পোস্ট করবেন, নিয়মিত কন্টেন্ট তৈরি করবেন, কোয়ালিটিফুল ভিডিও বানাবেন, এইগুলো পোস্ট করবেন। আপনি কোনো প্রকার কারো কারোর সাথে বা যদি কেউ যদি আপনাকে কমেন্ট করে সেক্ষেত্রে আপনি কমেন্টে রিপ্লাই দিতে পারেন, কিন্তু আপনি তাকে ফলো দিচ্ছেন বা তার ভিডিও দেখতেছেন বা তার ভিডিও শেয়ার করতেছেন, সে ভিডিও শেয়ার করবেন না। ভিডিও শেয়ার করলেও কিন্তু ফেসবুকে যে রোবট সিস্টেম আছে সে কিন্তু বুঝে ফেলবে যে এটা কিন্তু স্ক্যাম হইতেছে, তথাপি কিন্তু আপনার কিন্তু মনিটাইজটা কিন্তু নাও দিতে পারে। তো আর একটা মাধ্যম হচ্ছিল আপনি কারো কমেন্টে গিয়ে বা অতিরিক্ত কমেন্ট করেন বা কারো কমেন্টে যে আপনার ভিডিওর যে লিঙ্কটা সেটা লিঙ্ক লিঙ্কগুলো দিবেন না, এগুলো দিলে কিন্তু আপনার পেজে রিচ ডাউন হয়ে যাবে, পেজে কিন্তু মনিটাইজ নাও পাইতে পারেন। অবশ্যই কিন্তু আপনার গাইডলাইনটা খেয়াল রাখতে হবে সবসময়ের জন্য, কারণ ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনার কাজ করতে হবে, গাইডলাইনের বাইরে কাজ করলে কিন্তু আপনি কোনো প্রকার মনিটাইজ পাবেন না। অতএব আপনার যেটা করতে হবে, ফেসবুক পেজের গাইডলাইন অবশ্যই ফলো করতে হবে। আর হচ্ছিল আপনি যে ভিডিওগুলো বানাইতেছেন এই ভিডিওগুলো অবশ্যই কোয়ালিটিফুল হইতে হবে, প্রতিনিয়ত পোস্ট করতে হবে। আর আপনার পেজটাকে প্রতিনিয়ত পোস্ট করেন, শুধুমাত্র ভিডিও আপলোড করেন, অন্য কোনো কাজের ভিতরে যায় না। কেউ যদি কমেন্ট করে সেক্ষেত্রে কমেন্টে রিপ্লাই দেন, বা তার ভিডিও শেয়ার করা, ফলো করা বা তাকে লাইক কমেন্ট করা এগুলো করতে যায় না, আপনার পেজটাকে আপনি নর্মালভাবে রাখেন। তাহলে আশা করি বুঝতে পারছেন যে কী করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।